হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে মাঝে মধ্যেই এমন কিছু প্রাকৃতিক অবিশ্বাস্য দৃশ্য দেখা যায় যা নিজের চোখে না দেখলে অনেকেই বিশ্বাস করতে চায় না। বিদ্যাজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কিছু প্রাকৃতিক অবিশ্বাস্য ভিডিও, যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনারা কোটি টাকা খরচ করেও এই দৃশ্যগুলো দেখতে পারতেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটিতে প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। এই অভূতপূর্ব মুহূর্তটি একবার দেখুন। হিমালয়ের ঢাল বেয়ে নেমে আসছে একটি বিশাল তুষারধস, যার দৃশ্য যে কারো শ্বাসরুদ্ধ করে দিতে পারে। নিচে দাঁড়িয়ে থাকা মানুষজন বিস্ময়ে স্তব্ধ। প্রকৃতির এই অপ্রতিরোধ্য ও অকল্পনীয় শক্তিকে নিজেদের চোখে দেখে তারা মোবাইল ও ক্যামেরায় এই দৃশ্য ধারণ করেছে, যেন প্রকৃতির এই অপার ক্ষমতার সাক্ষী হয়ে থাকতে পারে। এই বিশালাকার জলস্তম্ভটি একই সাথে ভয়ঙ্কর এবং বিস্ময়কর। প্রকৃতির অমিত শক্তির এই শ্বাসরুদ্ধকর প্রদর্শনী সবাইকে অভিভূত করে দেয়। এটি এমন এক মুহূর্ত যা প্রকৃতির শক্তি ও সৌন্দর্যের প্রতি এক অভূতপূর্ব শ্রদ্ধা জাগিয়ে তোলে। এই মানুষগুলো এমন এক অবিশ্বাস্য মুহূর্ত ক্যামেরায় ধারণ করেছে, যখন গলিত লাভা পানির মধ্যে প্রবাহিত হচ্ছিল। সেই দৃশ্য ছিল শ্বাসরুদ্ধকর এবং মনোমুগ্ধকর, যেন প্রকৃতির শক্তি ও সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। এটি এমন একটি মুহূর্ত যা দীর্ঘদিন মনে গেঁথে থাকবে। এটি একটি কাদামাটির আগ্নেয়গিরি যা সবসময় ফুটতে থাকে। প্রকৃতির এই ব্যতিক্রমী দৃশ্য তার অস্থির গতিশীলতায় মুগ্ধ করে, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন রূপ ধারণ করে। এটি প্রকৃতির অসাধারণ এক বিস্ময়। ভারতে এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনায় মাটির একটি অংশ আশেপাশের এলাকার তুলনায় প্রায় 10 ফুট উঁচুতে উঠে গেছে। এই চমকপ্রদ দৃশ্য প্রকৃতির অসীম ক্ষমতার এক জ্বলন্ত উদাহরণ, যা প্রত্যক্ষদর্শীদের হতবাক করে দিয়েছে। এটি প্রকৃতির অভূতপূর্ব বিস্ময় যা দীর্ঘদিন মনে গেঁথে থাকবে।
এই মেয়েগুলো আর কখনোই সমুদ্রে পা রাখবে না। এক ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের জীবনকে বদলে দিয়েছে, যা সমুদ্রের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিকে চিরতরে পরিবর্তন করেছে। এটি সত্যিই অবিশ্বাস্য এবং অদ্ভুত এমন এক দৃশ্য যা সাধারণ বোধের বাইরে গিয়ে প্রকৃতির রহস্যময়তাকে নতুন করে চিনতে বাধ্য করে। এই বিশাল সোলডিয়ার কারকাগুলি সত্যিই অবিশ্বাস্য। তাদের আকার ও চলন যেন প্রকৃতির এক আশ্চর্য প্রদর্শনী, যা চোখ দাঁড়িয়ে দেয়। 2019 সালে ইতালির মাউন্ট এটনা প্রচণ্ডভাবে বিস্ফোরিত হয়। আকাশে ছড়িয়ে পড়ে ছাই এবং লাভা, সৃষ্টি হয় এক নাটকীয় দৃশ্য। এই মহাকাব্যিক প্রাকৃতিক ঘটনা সকলকে হতবাক করে দিয়েছিল, যা প্রকৃতির অবিশ্বাস্য শক্তি প্রদর্শন করে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।